প্রিয় দর্শক, আজকে একটা নতুন ব্লগ নিয়ে এলাম। এখন আমি এই মুহূর্তে আছি উড়িষ্যায়, সরি, এখন উড়িষ্যায় আছি। আর উড়িষ্যা এই মুহূর্তে আমি রামবাঘাটিতে আছি, বালুগাঁও রামবাঘাটি। আর আমার সঙ্গে কাকা আছে, শান্তিপুরে বাড়ি, আমাদের গাড়িতেই যাওয়া আসা করে। এনারা পলাশায় থাকে, শাড়ির ব্যবসা করে। তো আমার সঙ্গে আছে কাকা। সামনে দেখতে পাচ্ছেন পাহাড়, আর এই পাহাড়টা বেশি বড় পাহাড় নাই, ছোটোখাটো পাহাড়। পাহাড়ে যদিও গাড়ি তুলতে গেলে মিস্টেক হয়, হয় না তা নয়, ঠিক আছে? তাহলে পাহাড়ে গাড়ি উঠলে মিস্টেক হলে ক্ষয়ক্ষতি তো হবেই। তো এই পাহাড়টা অনেক বড় পাহাড়, খারাপ নাই। আর এদিকে বাঁদিকে আছে চিল্কা নদী, উড়িষ্যার চিল্কা নদী। আর এই যে এখান থেকে শুরু হলো পাহাড়, গাড়ি আস্তে আস্তে উঠবে। আপনারা ভিডিওটা দেখুন, ঠিক আছে? কারণ পাহাড়ে গাড়ি সাবধানে তুলতে হয়, বেশি হুটোপাটা করা যায় না। এই যে ওইদিকের পাহাড়টা দেখুন কেমন লাগছে। অল্প অল্প চলে যাচ্ছে, এদের কোনো ব্যাপার নেই, এরা পাহাড় পর্বত কিছুই মানবে না, গাড়ি 100 100 উঠবে এদের। পাহাড়ে যত উঠবে তত গাড়ি স্লো হবে। আর এই যে ভিউজটা আপনাদেরকে দেখাচ্ছি আজকের এই ব্লকে, আপনারা দেখবেন। আর এদিকে আছে চিল্কা নদী উড়িষ্যার। আর এই যে ওইদিকের পাহাড়টা দেখুন, আর এই যে নিচেটা দেখুন কিভাবে আসছে। আর এই যে কাকা ভিডিও করছে, কাকার ওইদিকে চিল্কা নদী আছে, সমুদ্র আছে। আর এই যে পাহাড়, গাড়ি উঠছে ওপরে। আর এই যে ওদিক থেকে গাড়ি আসছে, খুব সুন্দর লাগছে। কন্টেনার চলে এলো। এই যে দেখুন খুব সুন্দর। আপনাদের বলছিলাম নদী, চিল্কা নদী এদিকে আছে, এটা পুরো দিকটাই নদী। আর এই যে দেখতে পাচ্ছেন ভিউজটা কত সুন্দর লাগছে, আপনারা দেখছেন। পাহাড়ে গাড়ি উঠলে একটু আস্তে আস্তে, আর ওই যে ওই দিক দিয়ে গাড়ি যাচ্ছে, ওই পাহাড় দিয়ে দেখতে পাচ্ছেন। আর ওই যে নদী, ডবল রোড, অবশ্যই ডবল রোড। এই যে কন্টেনার চলে যাচ্ছে, এদের হালকা গাড়ি, এরাও চলে যাবে, অসুবিধা নেই। এই যে আমি গ্যাপে পড়ে গেলাম।
এই যে এখানে একটা মন্দির করেছে কাকা, আর ওই পয়সা তোলে, সবাই পয়সা দেয়ও। এই যে এটা মন্দির, এই যে সাধু বসে আছে, সাধু পড়েছে কিনা জানি না, সাধু সেজে বসে আছে, পয়সা তুলছে। আর উড়িষ্যায় বেশিরভাগ লাল মাটির পাহাড়। আর এই যে গাড়ি যাচ্ছে, কন্টেনার। আর কন্টেনার দেখলেই আমাদের রাজেশ রাওয়ানির কথা মনে পড়ে, কারণ রাজেশ রাওয়ানি কন্টেনার আমাদের ইন্ডিয়ায় এখন সব থেকে বড় ইউটিউবার। তো টপ ওপরে, এবার নিচে নামবো, গাড়ি নিচে নামছে। আর এই যে পাহাড় দেখতে পাচ্ছেন ভিউজটা। আর ওইদিকে একটা গাড়ি ব্রেকডাউন হয়ে পড়ে আছে। যাই হোক, এখন গাড়ি নিচে নামছে। তো গাড়ি যখন নিচে নামে তখন অনেক গাড়ির স্পিড থাকে। যাই হোক, আপনাদের বলবো ভিডিওটা দেখুন, লাইক কমেন্ট করুন। আর এত সুন্দর একটা ভিউজ, এরকম ভিউজ সব ভিডিওতে আসে না, এই ভিডিওটা এলো, আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো।